জীবনে যখনই দেখবেন বিপদ বেড়ে গিয়েছে, যখনই দেখবেন আপনার বদনাম বেড়ে গিয়েছে, গীবত বেড়ে গিয়েছে, মানুষ পিছনে সমালোচনা করছে, বুঝে নেবেন খুব দ্রুত রবের তরফ থেকে ভালো কিছু আসতে চলেছে। যখনই দেখবেন মানুষ আপনাকে নিচে নামানোর চেষ্টা করছে, বুঝে নেবেন আপনি অনেক উপরে উঠতে চলেছেন। কারণ মানুষ তাকেই নিচে নামানোর চেষ্টা করে যার মধ্যে উপরে ওঠার মতো ক্ষমতা থাকে। মানুষ তাকে নিয়েই সমালোচনা করে যে বড় কিছু করার ক্ষমতা রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। তাই এখনই ঘুরে আসুন, আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন হতে পারে। প্রিয় শ্রোতা, জীবনের কঠিন পরিস্থিতিতে, খারাপ পরিস্থিতিতে, বিপদের সময় আপনি আপনার রবকে কতটা স্মরণ করেন, কতটা মনে করেন, কতটা তার প্রশংসা করেন? আপনার কঠিন সময় যদি কোনো অভিযোগ না থাকে, যদি কোনো আফসোস না থাকে, যদি কোনো হারাবার ভয় না থাকে, যদি আল্লাহর প্রতি সমস্ত বিশ্বাস বজায় থাকে, যদি মনে সাহস, মুখে হাসি থাকে, তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক আপনার দ্বারা খুশি হবেন। একবার কল্পনা করুন, যদি আপনার রব আপনার দ্বারা খুশি হন, তাহলে তিনি আপনাকে কি কি দেবেন, কত পুরস্কারে পুরস্কৃত করবেন, একবার ভেবে দেখুন। আর আমি আপনি জানি মুখের হাসিটা কখন বজায় থাকে, যখন আল্লাহর প্রতি কোনো অভিযোগ থাকে না, যখন আল্লাহর প্রতি কোনো নারাজগি থাকে না, তখনই তো মুখে হাসি বজায় থাকে। তখনই তো মানুষ কঠিন সময়কে এবং খারাপ সময়কে হাসি মুখে গ্রহণ করে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতে পারে। আর বিশ্বাস করুন, যখন আপনি শুকরিয়া আদায় করেন, যখন আপনি অভিযোগ করা ছেড়ে দেবেন, যখন আপনি প্রশংসায় লিপ্ত থাকবেন, তার মানে আপনি ধৈর্য ধরাটা শিখে গেছেন। আর আমরা জানি যে ধৈর্যশীল ব্যক্তিদেরকে আল্লাহ পাক উত্তম পুরস্কারে পুরস্কৃত করে থাকেন। সবরই তো ভেতরের জিনিস, সবর তো অন্তরের বিষয়। তাহলে আমরা বুঝব কিভাবে? হাজারো বিপদ আপদ আসা সত্ত্বেও যদি আল্লাহর প্রতি কোনো অভিযোগ না থাকে, যদি কোনো নারাজগি না থাকে, যদি আল্লাহর প্রতি কোনো আক্ষেপ না থাকে, যদি মুখে হাসিটা বজায় থাকে, এগুলোই তো সবরের ইঙ্গিত দেয়। আর আল্লাহ পাক এই সকল মানুষদের সাথেই থাকেন। যদি আপনি আমি এগুলো পালন করতে পারি, এগুলোকে নিজের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে নিঃসন্দেহে আল্লাহ পাক আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাহায্য করবেন যে কোনো কঠিন পরিস্থিতিতে। কারবালার ঘটনার ক্ষেত্রেও বিষয়টি এমনই ছিল। যুদ্ধে হেরে যাওয়ার সত্ত্বেও আল্লাহ ইমাম হোসেনের সাথেই ছিল।
এবং প্রকৃত অর্থে আমরা যদি একটু খেয়াল করি, যদি একটু বোঝার চেষ্টা করি, যদি একটু ভাবি, যদি একটু দেখি, তাহলে দেখব তিনি যুদ্ধে পরাজিত হননি, বরং জয়ী হয়েছেন। যদি জয়ী না হতেন তাহলে তার এই ঘটনা আমাদের জীবনে আজ ইম্প্যাক্ট ফেলত না, তার ঘটনা আমাদের কাছে আজ মোটিভেশন হতো না, তার এই ঘটনা দ্বারা আমরা উপকৃত হতাম না, আমাদের ধৈর্য ধরার এক্সাম্পল এত সুন্দরভাবে বুঝতে পারতাম না। নিশ্চয়ই সেই ময়দানে আল্লাহ পাক ইমাম হোসেনের সাথেই ছিলেন। আর কতটা অবাক করা বিষয় একবার ভেবে দেখুন, তার অনেক আগে থেকেই কোরআন নাজিল হয়ে গিয়েছে, কিন্তু কিভাবে এটা স্পষ্ট হয়? কারণ রব কোরআনকে এমনভাবে সাজিয়েছেন যে পরবর্তীতে কোনো ঘটনার সাথে এটাকে খুব সুন্দরভাবে ফিট করা যায়। তবে আমরা আবারও একবার বলতে চাই যে আমাদের চিন্তাভাবনা এবং আল্লাহর পরিকল্পনা এক নয়। যে বিপদ আপদ, যে খারাপ সময়কে আমরা নেগেটিভভাবে দেখছি, হতে পারে রব সেটাকে আমাদের জীবনে পজিটিভভাবে দিয়েছেন। হতে পারে সেটার মধ্যেও কোনো না কোনো মেসেজ, কোনো না কোনো বার্তা লুকিয়ে আছে। হতে পারে সেটাই আমাদের জীবনের বড় পরিবর্তনের কারণ। তাই আপনার কাছে অনুরোধ করব, একটু ধৈর্য ধরুন, একটু সুস্থ মস্তিষ্ক ভাবুন, একটু আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করুন, একটু রবের উপর ভরসা রাখুন, আশা রাখুন, আস্থা বজায় রাখুন। আপনি তো জানেন, ইজ্জত দেওয়ার মালিক যিনি, বে ইজ্জত করার মালিকও তিনি। যাকে আল্লাহ উঠায় তাকে নামানোর ক্ষমতা এই পৃথিবীর কারণেই। দেখুন, কখনো কখনো আল্লাহ পরিকল্পনা এবং আমাদের চিন্তাভাবনা এক হয় না। একটা কথা মনে রাখবেন, জীবনে অনেক খারাপ কিছুর মধ্যেও অনেক ভালো কিছু লুকিয়ে থাকে। যদি এমন হয় যে আপনি আল্লাহর কাছে কিছু চাইছেন কিন্তু পেলেন না, হতে পারে আপনি যতটা চাইছেন রব তার চেয়েও বেশি কিছু, তার চেয়েও উত্তম কিছু আপনার জন্য সাজিয়ে রেখেছে। আপনি যতটা পরিকল্পনা করে রেখেছেন, হতে পারে আল্লাহ পাক তার চেয়ে উত্তম কিছু পরিকল্পনা করে রেখেছেন। বিশ্বাস করুন, রবের কুদরত যখন আপনাকে তুলতে চাইবে তখন সেটা আপনার পরিকল্পনার বাইরে থাকবে। আজ হয়তো আপনি আল্লাহর উপর অখুশি, হয়তো আপনার খারাপ সিচুয়েশনের জন্য, আপনার খারাপ পরিস্থিতির জন্য আপনি আল্লাহ পাককে দায়ী করছেন। কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরে যখন মনে হবে যে না, আমার জীবনে যেগুলো ঘটেছিল সেগুলো আমার ভালোর জন্য ঘটেছিল, তখন আপনি আল্লাহর প্রশংসা করতে বাধ্য হবেন। আর বিশ্বাস করুন, ঠিক এমনটাই হবে, কারণ তিনি আমাদের থেকে অনেক ভালো পরিকল্পনাকারী, তিনি সর্বশ্রেষ্ঠ পালনকারী, তিনি আপনার বিষয়ে আপনার থেকেও ভালো জানেন, উত্তম জানেন। বিশ্বাস করুন, অনেক সময় আপনি দুর্বল হওয়া সত্ত্বেও, আপনি যুদ্ধে পরাজিত হওয়া সত্ত্বেও জয়লাভ করে থাকেন। হে আমার প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীতে আপনি যাদের ভালোবেসে এসেছেন তারা আপনাকে কষ্ট দিয়েছে। এই পৃথিবীতে আপনি হয়তোবা অনেককে ভালোবেসে কষ্ট পেয়েছেন, কিন্তু আপনি যদি আপনার রবকে ভালোবাসেন তাহলে কোনোভাবেই কষ্ট পাবেন না। এই পৃথিবীর মানুষগুলো আপনাকে কষ্ট দেয় কেন জানেন? কারণ এই পৃথিবীর বেশিরভাগ মানুষগুলোই আপনাকে আপনার অবস্থান দিয়ে ভালোবাসেন।
কিন্তু আপনার রব আপনার সাথে এমনটা করেন না। তিনি আপনার জন্মের আগে থেকেই আপনাকে খেয়াল রাখছেন। আপনার অবস্থান তার কাছে গুরুত্ব পায় না। যখন কোনো নিঃস্বার্থ ভালোবাসার কথা স্মরণ হয়, তখনই তো মুখে আল্লাহর নাম ভেসে আসে। আপনার রব আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। রবের দয়া হতে নিরাশ হবেন না। হে আল্লাহ, আপনি আমাদের সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। আমাদের অন্তরকে অভিযুক্ত মুক্ত করুন এবং আপনার প্রতিটি সিদ্ধান্তের প্রতি সন্তুষ্ট থাকার তৌফিক দান করুন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং শেষ জামানার ফিতনার জন্য প্রস্তুত করতে পারে। আমিন। জাজাকাল্লাহু খায়রান।